Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আজকে আমরা একটা অবশ্যই গেম দেখব। তার আগে ব্রেকিং নিউজ, যেটা আজকে দাবা জগতে সব কিছু একদম আলোড়ন সৃষ্টি করে দিয়েছে যে খবরটা, ম্যাগনাস কার্লসন কিন্তু মানে এই টুর্নামেন্ট থেকে ফিদে ওয়ার্ল্ড র্যাপিড এবং ব্লিটজ টুর্নামেন্ট থেকে নাম উইথড্র করে নিয়েছে। তো নাম উইথড্র করার পিছনে কারণ হচ্ছে ম্যাগনাস কার্লসনকে বলা হয়েছে, এখানে একটা ড্রেস কোড ছিল, জিন্স পরে প্লেয়াররা খেলতে পারবে না। তো ম্যাগনাস কার্লসনকে ওয়ার্নিং দিয়েছিল যে সে যেন সে যেহেতু জিন্স পরে খেলতে এসেছে, তো এর জন্য ম্যাগনাস কার্লসনকে ফাইনও করা হয়েছিল। বাট তার পরবর্তীতে ম্যাগনাস কার্লসনকে বলে যে এখনই তার জিন্স চেঞ্জ করে আসতে হবে। তো ম্যাগনাস বলে আমি ঠিক আছে চেঞ্জ করবো, আজকে তো এক রাউন্ড আছে, আর মানে নবম রাউন্ডের কথা বলছি, তো নবম রাউন্ড শেষে সে করবে। তো তাকে ফোর্স করে যে নবম রাউন্ড না করলে পিয়ারিং করবে না। তো পিয়ারিং শেষমেশ করেনি। তো ম্যাগনাস জাস্ট হল থেকে লিভ নেয় এবং তিনি এই টুর্নামেন্ট থেকে নাম উইথড্র করে নেয়। শেষে একটা টেক টেক টেকে যে এটা আছে একটা প্ল্যাটফর্ম, সেখানে ম্যাগনাস কার্লসন সাক্ষাৎকার দেয় গৌতম চেস। তো তিনি এই টুর্নামেন্ট খেলছেন না এবং মেবি ফিদেরও কোনো টুর্নামেন্ট খেলবে খেলবেন না কখনো, সেটা ইঙ্গিত দিয়েছে। তো এখানে পক্ষ দুই পক্ষ আছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে সবাই মানে বিশেষ করে টপ প্লেয়ার সবাই কিন্তু ম্যাগনাস কার্লসনের পক্ষই নিচ্ছে। এবং বিশেষ করে নাকামুরা একটা টুইটার স্ট্যাটাস দিয়েছে, তো আজকে সবাই জিন্স পরে যাবে এরকম কোনো একটা যাবে কিনা এরকম একটা ভোটের ই করেছে। তো আবার ফিদে বলছে যে স্ট্রিক্ট রুলস, এর আগেই তো রুলস জানানো হয়েছে হয়েছে বাট এরকমই চলছে। যাই হোক, তারপরেও যেটাই বলি, একজন খেলোয়াড় হিসেবে, একজন দাবা ভক্ত হিসেবে, দাবা মানে ভালোবাসি সেই হিসেবে বলতে পারি ম্যাগনাস কার্লসনের মানে মতো আমি তাকে বলতে পারি আমার কাছে all time world top player. So তার মতো প্লেয়ার কোনো টুর্নামেন্ট থেকে উইথড্র করছে, তাও একটা যে রুলস রুলসের কারণে, যে রুলসটা আমার নিজের কাছেও যায় না, মানে দাবাতে এটা কিভাবে রুলস হয় অথবা কি হয়, তো এটা আরও কমিউনিকেশন করে এটা ইজিলি কিন্তু সমাধান করে যেত প্লেয়ারদের সাথে। এবং হয়তোবা ওই দিন একটু ছাড় দিয়ে বলতে পারতো যে নেক্সট টাইম থেকে এটা যাতেই করা হয়। তো অনেক কিছু চাইলে চাইলে করতে পারতো, বাট ফিদে ম্যাগনাস কার্লসনের মতো মানে গ্রেট প্লেয়ারদের সাথে এরকম করাটা উচিত বলে মানে মনে হয় না। তো এই হচ্ছে এখন অবস্থা চলছে, দেখা যাক আজকে কি হয়। তো নয় রাউন্ড হয়েছে, নয় রাউন্ড শেষে কিন্তু অলরেডি মানে আপনারা দেখতে পাচ্ছেন লিডার বোর্ডগুলো কিন্তু মানে একটু চমকে দেওয়ার মতো। আর কারণ হচ্ছে নর্মালি লিডার বোর্ড আমরা কি এক্সপেক্ট করেছিলাম যে ম্যাগনাস কার্লসন থাকতে পারে, হিকারু নাকামুরা থাকতে পারে, আলিরেজা থাকতে পারে, সো এরকমই এক্সপেক্ট করেছিলাম, বাট তা না। গতকাল কিন্তু যে গেমটা আপনাদের দেখাবো, ভোলদার মার্জিন, এত রাশিয়ান দাবারু, রাশিয়ান ইয়াং ট্যালেন্টেড দাবারু, তো ষোলো বছর বয়স, তিনি কিন্তু হিকারু নাকামুরাকে হারিয়ে দিয়ে পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছেন। যদিও চারজন খেলোয়াড় পয়েন্ট তালিকায় শীর্ষে রয়েছেন, তো চারজন খেলোয়াড় শীর্ষে থাকলেও আপনার হচ্ছে পয়েন্ট এই আপনার যে হচ্ছে স্ট্যান্ডিংয়ে কিন্তু একে রয়েছেন ভোলোদার, দুই নম্বরে ডুডা আছেন, তিন নম্বরে আছেন অর্জুন এরিগেসি, চার নম্বরে আলেকজান্ডার গ্রিচুক। তারা কিন্তু সাত পয়েন্ট করে অবস্থান করছেন এবং সাড়ে ছয় পয়েন্ট করে অবস্থান করছেন স্যাম সেবিয়ান, ডমিঙ্গেস, নেদিরবেক, শাকরিয়ার মোহাম্মদ ইয়রব সহ আরও, তারপর হচ্ছে সিন্দিরোভ, ড্যানিয়েল নোরদস্কি, আনিস গিরি, লেজেবিক, তারপর নেপোমিনিয়াচি, অ্যান্ডি সিপেঙ্কো, রানাক শট ওকে রানা সকদনি, এরা হচ্ছে প্রায় চোদ্দো জন খেলোয়াড়, মানে মধ্যে হচ্ছে দশজন সাড়ে ছয় পয়েন্ট নিয়ে আছে এবং সাত পয়েন্ট নিয়ে আছে চারজন। তো খুবই ফাইটিং ম্যাচ হচ্ছে, খুবই মানে খুব একটা ইন্টারেস্টিং টুর্নামেন্ট হতে যাচ্ছে আসলে এই ফিদে ওয়ার্ল্ড র্যাপিড চেস। যদিও এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার শেষের দিকে কি পরিণতি হয় সেটাও আসলে বিষয়। তো আমরা দেখি যে ম্যাগনাস কার্লসন তো উইথড্র করলো, বাট আমরা এখন যেটা দেখবো ভোলদার মার্জিন, তো ইয়াং ট্যালেন্টেড দাবারু রাশিয়ান, তো তার সে কিভাবে হিকারু নাকামুরাকে হারিয়ে দিল। So E four, E five, knight F three, knight C six, bishop C four, bishop C five, D three, knight F six, knight C three, H six, knight D five, D six, bishop E three. তো A six, bishop take C five, D take C five, সবগুলো আসলে খুবই ন্যাচারাল এবং খুবই মুভ, তো এর জন্য আমি ডিটেলসে যাচ্ছি না। তো নাইট ই থ্রি, তো যেহেতু পন ডাবল করেছে সো নাইটটা বোর্ডে রাখতে চাচ্ছে হয়তোবা। তো queen D six, castle and castle king side. তো A five, bishop E six, তো বিশপটা এক্সচেঞ্জ করতে চাচ্ছে। তো এ ফাইভ, তো এ ফাইভ এর কারণ হচ্ছে আপনার সেন্টার এখানে যে মানে পনটা পুশ করার কারণে হয়তো বা পন পুশ করা একটু ডিফিকাল্ট, সো এই আইডিয়াটা। তো রুক ডি এইট করেছে, H three, bishop C five, knight C five and queen E six. তো কুইন ই সিক্সের আইডিয়া হচ্ছে কুইনটা যেহেতু ধরা ছিল সরানো, সেই সাথে কিন্তু জি ফাইভও কিছু টাইপের আইডিয়া চাইলেও করতে পারে, মানে এই টাইপের অনেক কিছু আইডিয়া আসলে করতে পারে। এবং এই পজিশনটা কমপ্লিট ইকুয়াল পজিশন, ব্ল্যাকের হাতে এই ফাইলটা আছে, যেহেতু এই ডি থ্রি মানে সি থ্রি বি ফোর করতে পারে না, সি থ্রি ডি ফোর করতে পারে না, সো এটা যদি করতে পারে তাহলে হয়তো বা হোয়াইটের ভালো হতো, বাট এটা complete equal position. So knight D two, knight D four. তো এই নাইট ডি ফোরের কারণে এই নাইটটা যাতে আর মুভ করতে না পারে, কারণ সি থ্রি আমি আবার বললাম যে সি থ্রি দিলে কিন্তু ডি থ্রিটা উইক থাকবে, তো এটা করা অনেক রিস্কি, তো অনেক ভেবে চিন্তা করতে হবে। তো সি থ্রি করেছে, তারপরেও knight C six and queen E two. So already কিন্তু সে এই পনটা একটু উইক বানিয়ে ফেলছে। তো এখানে খেলেছে হচ্ছে আপনার নাইট ই সেভেন, বাট এখানে যদি আপনারা মনে করেন যে কুইন ডি সেভেন কেন খেললো না, কুইন ডি সেভেন করলে তো খেয়ে দিবে, বাট এখানে প্রবলেম হচ্ছে knight B three. Okay, so এখন ডি থ্রি খাওয়া যায় না, কারণ নাইট সি ফাইভ খাবে।
ওকে, লাইক আপনি যখন যদি খান তাহলে কিন্তু কুইন টেক্স খেয়ে দিতে পার, খাবে, দেন খাবে, দেন নাইট সি ফাইভ, এখন বি টু খেয়ে দিবে। সো কমপ্লিটলি উইনিং পজিশন হোয়াইটের, জাস্ট ব্ল্যাকের ডিজাইন দেওয়ার মতো পজিশন। ওকে, এর জন্য নাইট ই সেভেন খেলেছে, king H two, knight G six, দারুণ চাল, আইডিয়া নাইট এফ ফোরে যাওয়া। তো জি থ্রি করেছে, নাইট এফ ফোর গেলে তো এটা অনেক স্ট্রং নাইট হয়ে যায়। তো কুইন আপনার ডি সেভেন, তো নাইট বি থ্রি, তো পোনটাকে অ্যাটাক করেছে, তো কুইন বি ফাইভ, একসাথে পোন সি ফাইভটা ডিফেন্স করেছে, সেই সাথে বি থ্রি নাইটটাকেও অ্যাটাক করেছে। তো কুইন সি টু গার্ড দিয়েছে, তো নাইট টেক্স ই ফাইভ, তো এক্সিলেন্ট মুভ। আইডিয়া হচ্ছে সিম্পল, এখন যদি খায় তাহলে কিন্তু এই পোন দিয়ে নাইটটার সাপোর্ট আছে, সেই নাইটটা চলে যাচ্ছে, তো জাস্ট এটা খেয়ে দিবে, তো এটা খাওয়া যায় না। তো এখানে করেছে রুক ই ওয়ান, তো রুক ই ওয়ানের পর এখানে নাইট এফ সিক্স ব্যাক করেছে, বাট এখানে জাস্ট কম, যদি জাস্ট এখানে ব্যাক করতো তাহলে কিন্তু এটা কমপ্লিটলি বেটার পজিশন বলা যায়, কারণ এখন অনলি মুভ আসলে বলা যায় এফ ফোর, এফ ফোর দিলে take take and knight S seven, তো এটা completely better position, just simply pawn up. তো এটা আশা করি জিতেই যেত, বাট এটা সে মিস করেছে, মিস করে এখানে নাইট এফ সিক্স খেলেছে সিম্পল ওয়েতে, knight takes E five, knight takes E five, take করেছে, এখন স্টিল ডি থ্রি খেলে সি ফাইভ চলে যায়। সো বি সিক্স খেলেছে যাতে গার্ড দিয়েছে, তো এখন তো ডি ফোরও করা যায় না, কারণ আপনার এফ ওয়ানের রুকটা হ্যাঙ্গিং আছে। তো টেক টেক রুক ই থ্রি, তো কম মানে অন্য কোনো খেলোয়াড় হলে বলতাম যে এই পজিশনটা মানে ব্ল্যাকের একটু স্লাইট বেটার, কারণ ব্ল্যাক একটু ইনিশিয়েটিভের জন্য খেলছে, ব্ল্যাক একটু প্রেশার দিয়ে দিচ্ছে হোয়াইটকে, বাট নাকামুরা এই টাইপের পজিশন আসলে খেলে এবং এই টাইপের পজিশন সে আস্তে আস্তে অপোনেন্টকে উল্টো প্রেশার দেয়। সো নাকামুরা এটা স্টাইল আসলে। তো knight D five, rook E two and knight C seven, তো ডি ফোর করেছে, queen C C six, take one take and knight D two. তো আসলে কিন্তু এই ইয়েতে অলরেডি পড়ে গেছে, যে কিছুক্ষণ আগে বললাম, একটু আগে কিন্তু হোয়াইট পজিশনটা ডিফেন্স করছিল এবং হোয়াইটের একটু মানে হালকা হলেও প্রবলেম ছিল, যেটা ব্ল্যাকের কিছুই ছিল না, বাট এখন কিন্তু ব্ল্যাকের উল্টা আইসোলেটেড পন এবং হোয়াইট প্রেস করার ট্রাই করছে। তো রুক ফেস করে দিয়েছে, তো রুক সাপোর্ট, টেক টেক, তো knight E six, H four, queen D five, queen A four, queen B seven. তো যেহেতু এ সিক্স অ্যাটাক করেছে, সো এ সিক্সে গার্ড দেওয়া, সেই সাথে আপনার কুইনটা ভালো প্লেসে নেওয়া। তো কুইন সি টু ব্যাক করেছে, আবার queen D five, then queen E four. তো take, knight takes and rook D one. তো এখন বোঝা যাচ্ছে যে এটা হোয়াইটেরই স্লাইট বেটার হওয়ার চান্স আছে, কারণ হচ্ছে হোয়াইটের পনগুলো মানে স্লাইট বেটার এটা বলা যায় না, একটুখানি বেটার, সেটা যদি থাকে হোয়াইটের থাকবে আর কি, যেটুকু থাকুক আর কি। কারণ কি ব্ল্যাকের পন একটু উইকের মতো আর কি লাগছে, এইটাই, এর বেশি, বাট এটা ইকুয়াল, একদম কমপ্লিটলি ইকুয়াল পজিশন বলা যায়। তো কিং জি টু করেছে, তো king F eight, knight D two, H five, knight C four, king E seven, knight E three, তো রুক রুক বি ওয়ান, তো rook D two, A five, তো knight C four A five attack করেছে, তো এ ফোর করেছে, তো এফ ফোর করেছে, জি সিক্স, যেহেতু এফ ফাইভ করার থ্রেট, তো এফ ফাইভ তার থ্রেট বাঁচিয়েছে। So knight E five, king eight, king F three, A three, B A three, rook B three. Okay, rook B three simple idea, এই পন আর এই পন জাস্ট টেক করে দিবে একটা, তো দুইটা তো বাঁচানো যায় না। সো এর জন্য এ থ্রি চালটা খুবই ভালো, কারণ পনটা এক্সচেঞ্জ করা উল্টো অ্যাটাকিং একটা পজিশনে। তো রুক এ টু দিয়েছে, যে পনটা খেলেও এই পনটা সে পাস পন ক্রিয়েট করবে। সো টেক করেছে king F two, then C four, তো সে পন পুশ করছে। তো knight C five, still engine evaluation equal, position equal, তো এফ সিক্স করেছে। সো এফ সিক্স খুবই দারুণ চাল, কারণ এফ সিক্সের পর যদি নাইট দিয়ে টেক করে তাহলে কি করবে, নাইট ই ফোর চেক। এখন যদি কিং এফ ওয়ান যায় তাহলে জাস্ট এই পনটা খেয়ে দিবে, তো পনটা রুক দিয়ে খাবে। তারপরে হচ্ছে বিষয়টা হচ্ছে এটা ধরা, লাইক আপনার এটা ধরা। এখন যদি পন পুশ দেয়, সরি রুক আগে এফ থ্রি চেক দেবে একটু, সো রুক জি, এখন কিং জি টু যাবে, কিং এখানে গেলে তো জাস্ট চেক দিয়ে খেয়ে দিবে। তো এখন কিন্তু কিং এখানে যেতে হবে, then just rook take G three. এখন আবার কোথায় যাবে, king H two and then rook take G six. এখন যদি এখানে পুশ দেয় দেন কিং ডি সেভেন, এখন যদি এ সেভেন দেয় তাহলে রুক জি এইট। তো রুকটা দিয়ে দিবে, এখানে পাঁচ পন আছে, এটা পাঁচ পন আছে, আবার এখানে কিন্তু এই পনটাও চলে যেতে পারে। তো হোয়াইটের মানে একটু প্রবলেম হলে হতে পারে, ব্ল্যাকের কিন্তু এক্সচেঞ্জ ডাউন হলেও এখানে কোনো প্রবলেম নাই বলা যায়। তো এই পজিশন আসতে পারতো গেমে, বাট এর জন্য এফ সিক্স খুবই দারুণ চাল দিয়েছে এবং খুব কম সময়ে চাল দিয়েছে, এটা অবাক করার মতো আর কি। তো নাইট এ সিক্স করেছে, যেহেতু নাইট ব্যাক করেছে, তো king king D seven, rook B two, rook আবার দিয়ে পন ধরেছে। তো এখানে পন আর নাইট দুইটা একসাথে ধরেছে, যদিও টেক করতে পারতো, বাট চেক, এখানে কিং ডি টু দিয়েছে, এখন নাইট সি ফাইভ। তো এখানে হোয়াইট মানে এখন কিন্তু একটু ঝামেলা আছে, কারণ হোয়াইটের কিন্তু খুবই অ্যাকুরেট খেলতে হবে এখন ড্র করতে গেলে, কারণ ব্ল্যাকের পনটা কিন্তু খুবই ফাস্টলি মানে পুশ হচ্ছে, আর বিশেষ করে ব্ল্যাকের হোয়াইট কিন্তু মিনিমাম একটা ব্ল্যাক মানে হোয়াইট কিন্তু মানে এখানে প্রবলেম হচ্ছে পন পুশটা করতে পারতেছে না, অলরেডি মনে হয় এই তিনটা পন খেতে পারে, বাট এটা খাওয়ার পর কিন্তু অনেক চাল লাগবে এখানে গেমটার রেজাল্ট বের করতে। বাট ব্ল্যাকের কিন্তু simple idea, just pawn push pawn push and knight D three, game over. তো এখানে রুক বি ফোর করেছে, তো নাইট ডি থ্রি অ্যাটাক করেছে রুকে, সেই সাথে নাইট সি ফোর রুক সি ফোরও খেতে পারে না, কারণ নাইট বি টু দিয়ে রুকটা জাস্ট খেয়ে দিব চেক দিয়ে। তো রুক বি ফাইভ করেছে, কিং ডি সিক্স। তো কিং ডি সিক্সের পর আসলে মেইন ব্লান্ডারটা দিয়েছে নাইট ডি টু, কারণ আমি একটু আগে বলছিলাম তো এখানে কিন্তু ব্ল্যাকের simple idea, just pawn push দিবে অ্যান্ড এই কুইন তুলবে পরে। বাট এখানে পন পুশ দিলে কি সমস্যা, নাইট ই ফোর চেক আছে অ্যান্ড খেয়ে দিবে। তো এখানে আবার এক্সেলেন্ট চাল দিয়েছে, জাস্ট আপনার কি করেছে, কিং দিয়ে রুক ধরেছে। ওকে, তো কিং দিয়ে রুক না ধরে জাস্ট নাইট এফ টুটা দিতে পারতো। নাইট এফ টুটা আরও ইজি ছিল, কারণ এই খড়টা ফিরানো নাইট ই ফোর চেক এখন কোথায় যাবে, এদিকে গেলে তো জাস্ট আপনার নাইট এখানে আবার দিয়ে জাস্ট এটা খেয়ে নিব আমি। আর যদি এই সব কোনো জায়গায় যায়, লাইক এই কোনো জায়গায় যায়, জাস্ট সি থ্রি। এখন সমস্যা যদি টেক করে, আমি কিন্তু মানে টেক করবো না, সি টু। এখন এটা কোনোভাবেই কুইন ফেরানোর কোনো ওয়ে নেই, কারণ এখানে যদি চেক দেয় সে, তাহলে আমি কি করব, কিং সি সেভেন। এখন যদি এইটা দিয়ে যে আমি রুক দিয়ে খেয়ে দিব সেটা হয় না, জাস্ট কুইন তুলে দিব, কারণ এখানে নাইট পিন, তো রুক দিয়ে চেক দিলে জাস্ট কুইন দিয়ে খেয়ে দিবে। তো এটা করতে পারতো, বাট গেমে গেমে এখানে একটু মিস্টেক করেছে, যদিও এখানে কিং সি সিক্স করেছে, বাট আবার নাকামুরা স্টিল মিস্টেক করেছে, কারণ হিউজ টাইম প্রেশার, যদিও বিয়াল্লিশ সেকেন্ড অনেক নাকামুরার জন্য, বাট এখানে জাস্ট কিং সি সেভেন করেছে। আফটার পরের চাল থ্রেট, এখানে just C three and C C two কোনোভাবে ফিরানো যায় না, কারণ আপনার এখন রুক বাঁচাতে হলে রুক একবার মুভ করতে হবে। তো কমপ্লিটলি লুজিং পজিশনে এখানে নাকামুরা রিজাইন করে দিয়েছে। সেই সাথে কিন্তু রাশিয়ান এই ভোলদার মুরজিন কিন্তু সাত পয়েন্ট নিয়ে এখন চারজনের সাথে পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছেন। তো এক্সাইটিং অনেক গেম হচ্ছে এই টুর্নামেন্টে, এক্সাইটিং অনেক রেজাল্ট হচ্ছে, এক্সপেকটেশনের বাইরেও অনেক কিছু হচ্ছে, সবার অনেক নাটক হচ্ছে। ম্যাগনাস কার্লসন স্টোরি তো হলো, সে লাস্টের দিন আসলে আমরা দেখি আরও কি কি হতে পারে। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু দুইজন খেলছেন এই টুর্নামেন্টে, আন্তর্জাতিক মাস্টার মন রেজানির ও খেলছেন ওপেন বিভাগে, এবং মহিলা বিভাগে খেলছেন মহিলা ফিদে মাস্টার নৌশিন আঞ্জুম। তো নৌশিন দেড় পয়েন্ট পেয়েছেন, আর মন রেজানির কিন্তু সাড়ে তিন পয়েন্ট পেয়েছেন। আর সাড়ে তিন পয়েন্টের মধ্যে হচ্ছে তিনি গতকাল কিন্তু দুইজন গ্র্যান্ড মাস্টারকে হারিয়েছেন। তো খুবই ভালো খেলছেন। আমি তারও গেম নিয়ে একদিন এক ভিডিও করবো, আসলে তার সবগুলো গেম নিয়ে একটু ফাস্ট করে একটু ভিডিও করার ট্রাই করবো। সো আপনারা অবশ্যই সাথে থাকবেন, এবং লাস্টের দিন এত থ্রিলিং, এত মানে কি হতে যাচ্ছে, সো আপনারা অবশ্যই দেখার জন্য আমার চ্যানেলে অবশ্যই থাকবেন। তো আপনারা লাইভ আপডেট সে থেকে শুরু করে সব কিছু পাবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, টাটা।